আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। 16, 17, 18ই জুলাই ইমিগ্রেশনের যে মিটিংটা হয়েছে বা অনুষ্ঠানটি হয়েছে হারি বেরতামো প্লাঙ্গিয়ান, এখানে সাধারণ প্রবাসীদেরকে নিয়ে কি বলা হয়েছে বা এখানে কি মিটিংটা হয়েছে বিস্তারিত রয়েছে ভিডিওতে।
Jabatan Imigresen Malaysia akan menyambut hari ulang tahun yang ke-102 pada 21 Julai 2024.
সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, 18ই জুলাই এর পরে ইমিগ্রেশনের নতুন করে জোরদার দিয়ে অপারেসি পরিচালনা করছে বিভিন্ন স্থানে। জোহর রাজ্যে বা জোহর বারো একটা স্থানে অপারেসি পরিচালনা করেছে 19শে জুলাই। এখান থেকে 131 জন প্রবাসীকে আটক করেছে এবং অপারেসি পরিচালনার সময় আটক করেছে 203 জন প্রবাসীকে এবং যাচাই বাছাই প্রক্রিয়াকরণ করে 131 জন প্রবাসীকে আটক করে নিয়ে গেছে এবং মালয়েশিয়ার সাধারণ বা লোকাল নাগরিক একজনকে আটক করেছে এবং বাংলাদেশি 3 জন মহিলাও রয়েছে এর ভিতরে। বিস্তারিত রয়েছে ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিনের মালয়েশিয়ার আপডেট তথ্য পেতে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে আপনার একটা শেয়ারের কারণে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, স্ক্রিনে দেখতে পারতেছেন একটা প্রবাসী ভাই হাতে পাসপোর্ট বা ইমিগ্রেশনের দপ্তরে গিয়ে বসে রয়েছে একটা চেয়ারে। অনেকেই কিন্তু এই বিষয়টা দেখেছেন এবং 16, 17, 18ই জুলাই এই 3 দিনের বিষয় নিয়ে অনেকেরই মনে কিন্তু অনেক ধরনের কৌতূহল রয়েছে বা কি আলোচনা হয়েছে। এখানে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছি এই 16, 17, 18ই জুলাই নিয়ে কি মিটিং হতে যাচ্ছে বা কি আলোচনা হবে। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা অনুষ্ঠান ইমিগ্রেশনের, যে সকল ইমিগ্রেশনের কর্মকর্তা এখানে আয়োজনে অংশগ্রহণ করবে এবং মালয়েশিয়ার যে লোকাল নাগরিক আছে তাদের বিভিন্ন সমস্যা এখানে সমাধান করার চেষ্টা করবে। যে সমস্যাগুলো বিভিন্ন সময় সমাধান করতে পারেনি এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে এবং মালয়েশিয়ায় যারা ফরেনাররা আছে তাদের যে বিভিন্ন বিষয় রয়েছে এটা নিয়ে কিন্তু বিভিন্ন এজেন্সির সাথে বা যে বসগুলো আছে এই বসরা কিন্তু ওখানে গিয়ে আলোচনা করতে পারবে। এটার নাম হচ্ছে হারি বেরতামো প্লাঙ্গিয়ান। এখানে বিভিন্ন বস বা বিভিন্ন এজেন্সি কিন্তু এখানে যেতে পারবে। এই 16 এবং 17, 18 এই তারিখ নিয়ে অনেকেই কিন্তু বিপদে পড়তে পারেন বা অনেক ফৈরা এজেন্ট আপনাদেরকে কিন্তু বিভ্রান্ত করতে পারে এই ডেট দেখিয়ে যে ইমিগ্রেশন থেকে এই মিটিং হয়েছে বা এই ধরনের কথা বলছে ইমিগ্রেশন থেকে। আপনারা এইসব গুজবে কোনোভাবেই কান দিবেন না বা এইসব গুজবে কিন্তু আপনারা আপনাদের পাসপোর্ট বা বিভিন্ন ধরনের লেনদেন আছে এটা কিন্তু করবেন না। সব কিছুই কিন্তু বলা যায় না ভিডিওতে এবং সব কিছুই কিন্তু দেখানো যায় না ভিডিওতে। আপনারা অনেকেই কিন্তু সতর্ক থাকবেন এই সব বিষয় নিয়ে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, 16, 17, 18ই জুলাই এই হারি বেরতামু প্লাঙ্গিয়ান এই ডেটের পরে বা 18ই জুলাই এর পরে ইমিগ্রেশন থেকে কিন্তু নতুন করে যে অপারেসির ধারাটা কিন্তু বদলে দিয়েছে বা নতুন করে তারা নতুনভাবে অ্যাকশান নিয়েছে অপারেসি দেওয়ার জন্য। আপনি দেখেছেন স্ক্রিনে বা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন যে 19শে জুলাই ইমিগ্রেশন থেকে নতুন কৌশলে অপারেসি পরিচালনা করবে, এমনটা করেছেও ইমিগ্রেশন অপারেসি পরিচালনা। জোহর রাজ্যে একটা স্থান থেকে 203 জন প্রবাসীকে চেক করা হয়। এখানে একজন মালয়েশিয়ার লোকাল নাগরিককেও কিন্তু আটক করা হয়েছে এবং তার ভিতরে ছিল বাংলাদেশি মহিলা 3 জন। জানি না তারা এখানে কি করে বা কোথায় কাজ করে। এবং আপনারা দেখতে পারতেছেন ইমিগ্রেশন অপারেসি পরিচালনার পরে যে প্রেস ব্রিফিংটা হয়েছে এবং একটা নোটিশ জারি করেছে যে কোনো বস বা কোম্পানির মালিক যদি অবৈধ প্রবাসীকে কাজ দেয় তাদেরকে কিন্তু আটক করবে বা ওই বসকে কিন্তু আটক করবে। সেই অনুযায়ী এই জোহর বারো একটা জায়গায় অপারেসি হয়েছে, সেখান থেকে কিন্তু একটা বসকে বা এই দেশের লোকাল নাগরিককে কিন্তু আটক করেছে। তার কোম্পানিতে বা তার দোকানে কিন্তু সাধারণ ওয়ার্কার ছিল বা ফরেনাররা ছিল, তাদের ভিসা ছিল না, পাসপোর্টের ভ্যালিড ছিল না, ভিসার মেয়াদ ছিল না, এই কারণে কিন্তু তাদেরকে আটক করেছে বা এই লোকাল নাগরিককে কিন্তু আটক করা হয়েছে। আপনারা যারা বিভিন্ন স্থানে কাজ করছেন বা বিভিন্ন বসের আন্ডারে কাজ করছেন আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন। এবং 18ই জুলাইয়ের পরে নতুন করে কিন্তু অ্যাকশান নিয়েছে ইমিগ্রেশন থেকে, কিভাবে অবৈধ প্রবাসীদেরকে আটক করা যায়, যে মিটিংগুলো হয়েছে বা হারি বেরতামো প্লাঙ্গিয়ান এই অনুষ্ঠানে যে মিটিংগুলো হয়েছে বা আলোচনাগুলো হয়েছে, এরপরে কিন্তু আপনারা দেখতে পারছেন বা আমরা দেখতে পারতেছি ইমিগ্রেশন থেকে প্রচুর পরিমাণে নতুন করে অ্যাকশান নিয়েছে বিভিন্ন জায়গায় হটস্পটগুলোতে অপারেসি পরিচালনা করার জন্য। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধু।